জানি জানিনা এগুলো কীভাবে কী করতেছে কানা করতেছে কিন্তু এইভাবে আমার ওপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে ই রেমাবা ই রেমাবার পুরো পরিবার শেষ আর আমরা দু একজনকে সন্দেহ করতেছি যদি সন্ধ আমরা ডায়রিতে তাদের নাম লেখে যাব ডায়েরিতে যা নাম লেখে যাব তাদের সুস্থ বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ একের পর এক আমার কমপ্লেন বের করতেছে আমার প্রোডাক্টে কোনো পেজাল নাই পেজাল কোনো জিনিস নাই একের পর এক টর্চার হচ্ছে এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার আমি তিন দিন যাবৎ খাবার খাই না তিন চার দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না আমার ঘরের মানুষ আমি ডায়াবেটিক্সের রোগী কোনো কিছু তিন দিন হলো নিতেছি না আমি পাগলের মতো বনবাসে করতেছি আমি বলবো আমার আমরা যদি মারা যাই তাহলে আমরা ডাইনিতে নাম লিখে যাবো কয়েকজনের শুধু এই বাংলাদেশের মানুষ না পুরা বিশ্বের মানুষ আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি দেয় আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে আমি দুইটার দিকে আমার ওই আগের বাসা থেকে বোন দিতেছে আপনার এখানে তো লোকজন আসতেছে পুলিশ আসতেছে তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি আমার পরিবারটাকে বাঁচান আমার পরিবারটা নিশ্চয় করে চান আমি বাঁচতে চাই শুধু তারা এমনভাবে কাজ করতেছে বাচ্চার কথা এখন পাল্লার আমি পার্লার নষ্ট করে দিয়েছি বাল্লার সব ভেঙে জুড়ে সব শেষ করে দিয়েছি এখন পার্লার আমি এক রাতের ভিতরে আবার আবার ক্রিমের কথা আমি বা সব সব সঠিক দিচ্ছি আমার এখানে যে নেই যে আমি লাইসেন্স নিয়া আমি ছোট একটা পার্লার চালাতাম আমার ছেলে মিয়া গায় গায় আমার জীবন জীবন করতে তো আমার পেটে যেন লাত্তি দিয়েছে আমি ওই আল্লাহর কাছে বিচার দেই আল্লাহ তুমি বিচার করো আরে দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না পুরো বিশ্বের মানুষে মানুষকে আমি বলবো যে দেখেন আপনাদের সাথে কি হচ্ছে এগুলো আমার পাশে একজন নুকিল দাঁড়ান আমাকে একটু করেন আমার ফ্যামিলিটার দিকে একটু দেখান আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি আপনারা কি বোঝেন না আপনাকে মাথায় কি বেরেন নাই কেন আপনারা বোঝেন না কি কারণে বোঝেন না আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি রাতের পর রাত কাজ করি রাতের পর রাত আমি নানান রোগে আপনার তো আমার এই ওর বডিটা চেক করলে একশো কোটি টাকা রোগই বানাবো নানান রোগে আক্রান্ত তাও বড় বড় রোগে আমি আক্রান্ত শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই তাছাড়া সব রোগ আমার শরীরে আছে আমি

আপনার মামলা করবো প্রথম একটা এটা বলছে তারপর আরেকবার বলছে আমি ক্ষমা করলো আমি বলছি যে ম্যাডাম আমাকে ক্ষমা করে দেন বলছি কিন্তু তারা তারা মনে করেন ইয়া নাই যে আমি আজ পর্যন্ত দশটা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এর সব কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করিনি আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি আমি আহামরি নিয়ে আমি কাজ করি নাই আর আমি অনেকেই বলতেছে আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে আমি বারবার ক্ষমা চাইতেছি আমার পরিবারের মানুষও বাহির থেকে ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গিয়েছিলো যে কোনো প্রবলেম নাই আমাদের কোনো অত্যাচার করে না কিচ্ছু করে না